হ্যালো কাছের মানুষজন, JB's Farm-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে ব্রয়লার কোম্পানিগুলো কী দামে তাদের বাচ্চা বিক্রি করতেছে, কী রেট দিয়েছে তা আপনাদেরকে জানিয়ে দিব। কোম্পানির রেট বাদেও দুই এক টাকা এদিক ওদিক করে জায়গা ভেদে বিক্রি হচ্ছে। আপনারা যদি আজকে ব্রয়লারের বাচ্চা অর্ডার দিতে চান তাহলে অবশ্যই দুই একটা ডিলারের সাথে যোগাযোগ করে তারপর বাচ্চা অর্ডার দিবেন, তাহলে কেউ আপনার সাথে সিন্ডিকেট করতে পারবে না। চলেন আজকে জানিয়ে দেই প্রতিটি কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চাগুলো কী দামে বিক্রি করতেছে। প্রাগন কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 55 থেকে 57 টাকা। সিপি কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 55 থেকে 57 টাকা। আমান কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 54 থেকে 56 টাকা। মেঘনা কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 52 থেকে 54 টাকা। নারিশ কোম্পানি বিক্রি করতেছে 55 থেকে 57 টাকা। এই কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 54 থেকে 56 টাকা। কাজী কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 55 থেকে 57 টাকা। এবি কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 53 থেকে 56 টাকা। নিউ হোপ কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 54 থেকে 56 টাকা। নাহার কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 55 থেকে 57 টাকা। প্রভিটা কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 55 থেকে 57 টাকা। RMR company তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 54 থেকে 56 টাকা। ফ্রেশ কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 53 থেকে 55 টাকা। A1 company তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 55 থেকে 57 টাকা। পিপলস কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 54 থেকে 56 টাকা। কেজেস কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 53 থেকে 55 টাকা। কোয়ালিটি কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 55 থেকে 57 টাকা। আফতাব কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 55 থেকে 57 টাকা। RRB company তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 53 থেকে 55 টাকা। স্বদেশ কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 55 থেকে 57 টাকা। আজকের ব্রয়লার বাচ্চার এটাই রেট। প্রতিটি কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চার রেটগুলো আজকে জানিয়ে দিয়েছে। এটা এই সব রেটই হচ্ছে আজকের ব্রয়লার বাচ্চার রেট। তবে ডিলারের মাধ্যমে সিন্ডিকেট হয়, অনেকেই অনেক দাম দিয়ে নিচ্ছে। আপনারা একটু দেখে শুনে নেবেন, তাহলে অবশ্যই কম দামে পাবেন। অবশ্যই আপনারা কয়েকটা ডিলার দেখবেন, কয়েকটা ডিলারের সাথে যোগাযোগ করবেন, তারপর কোন ডিলার আপনাদেরকে কম দামে দিচ্ছে সেটুকু দেখে তারপর বাচ্চা উঠাবেন। আর আপনারা ভিডিওতে যেটা দেখতেছেন এটা হচ্ছে জুস ফার্মেন্টেশন বলতে পারেন, পানি ফার্মেন্টেশনও বলতে পারেন। এটা হিট স্ট্রোক কমানোর জন্য সাহায্য করে, হিট স্ট্রোক যাতে হয় না, মুরগি করে না, এটার জন্য সাহায্য করে। অনেকেই তো অনেক মেডিসিন ইউজ করেন, আর আমি এটা ইউজ করি। আমি এই ভিডিওটাতে এর আগে একটা ছাড়ছিলাম, এই ভিডিওটাতে আজকে ব্রয়লারের বাচ্চার রেটটা জানিয়ে দিলাম। আপনারা চাইলে আমি এটা আপনাদেরকে পুরা ভিডিও A to Z করে দেখাবো। আল্লাহর রহমতে অবশ্য আমার একটা মুরগিও হিট স্ট্রোকে মারা যায়নি। যা ছোটোতে 10টা 11টার মতো গেছে, ওই শেষ, আর স্ট্রোক করেনি। এত গরম পড়ার পরেও, বড় হওয়ার পরেও স্ট্রোক করেনি আল্লাহর রহমতে। যাই হোক, প্রতিদিন ভিডিও পেতে অবশ্যই like, comment, share and subscribe করবেন। তার সাথে বেল আইকনটা বাজিয়ে দেন আর পাশেই থাকবেন। আমার এই ভিডিওতে বাচ্চার দাম জানিয়েছি, এরপরের ভিডিওতে মুরগির দাম জানিয়ে দেব। যদি এই সব দামগুলো জানতে চান অবশ্যই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন আর সবাইকে শেয়ার করে দিয়েন। ধন্যবাদ, ভালো থাকবেন।